অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে সঠিক একটি ভিডিওতে আপনি ক্লিক করেছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব অনলাইন থেকে টাকা ইনকাম করার বেস্ট এবং নতুন সেরা একটি ইনকাম সাইট, যেই সাইটটায় খুব সহজেই কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন। এই সাইটটা হচ্ছে একটা মাইক্রোজব ফ্রিল্যান্সিং সাইট, যেই সাইটগুলোতে খুব ছোট ছোট কাজ, যেগুলো হচ্ছে ইউটিউব, ফেসবুক, তারপর অন্যান্য সোশ্যাল মিডিয়ার কাজগুলো করে ইনকাম করা যায়। তো এখানে আমি স্টেপ টু স্টেপ সম্পূর্ণ গাইড করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি ধৈর্য ধরে আপনি ভিডিওটা দেখতে পারেন, এরপর থেকে আপনারা আশা করি সবাই ডলার ইনকাম করতে পারবেন এবং সেই ডলারটা বাংলা টাকায় রূপান্তর করে হাতে নিয়ে আসতে পারবেন। সাইটটা বেস্ট একটি সাইট, একদম নতুন একটি সাইট মার্কেটে এসেছে। সাইটটা খুব ভালো একটা পেমেন্ট করে যাচ্ছে, আপনারা অবশ্যই নির্দ্বিধায় কাজ করতে পারেন। সাইটটার রেটিং এবং সব কিছুই আপনি দেখতে পারবেন। ইজি ইজি আর্ন জব। তো সাইটটার লিঙ্ক অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে থাকবে, কমেন্ট থেকে নিয়ে নেবেন। এখানে ফেসবুক, ইউটিউব সব কিছুই রয়েছে, বিভিন্ন অ্যাপ you বা অন্যান্য ছোটো ছোটো সোশ্যাল মিডিয়ার কাজ করে ইনকাম করতে পারবেন। আপনি সাইটটার বিবরণ সবই দেখতে পাচ্ছেন। টোটাল ইউজার রয়েছে দেখতে পাচ্ছেন তিনশো উনসত্তর জন, ষোলো প্লাস জব পোস্ট রয়েছে, টাস্ক ডান রয়েছে দেখতে পাচ্ছেন অনেক, পাইট করেছে তেতাল্লিশ ডলার প্লাস। তো সাইটটা নতুন, আমি আগেই বলেছি একদম নতুন একটা সাইট, সবাই অবশ্যই কাজ চালিয়ে যেতে পারেন। এবং যারা এই সাইটটার মাধ্যমে কাজ করাতে চান তারা কিন্তু খুব অল্প টাকায় কাজ করে নিতে পারবেন, কারণ সাইটটা নতুন, এখন ভালো একটা অফার চলতেছে। তো যারা কাজ করান এইসব সাইটের মাধ্যমে তারা অবশ্যই সাইটটা ভিজিট করবেন। তো আমরা এখানে ফার্স্টে আমরা কি করব, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এটা এখানে ক্লিক করব। আপনারা হয়তো ভাবছেন যে আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, হ্যাঁ আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা ফোনের থেকে সেমভাবেও কাজটা করতে পারবেন। কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি জাস্ট আপনাদের সুবিধার্থে, ভালো এখানে বড় পর্দায় দেখা যাচ্ছে, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এবং কি আপনারা চাইলে এটা ফোন দিয়েও কাজ করতে পারেন খুব সহজেই, কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা সবসময় ভিডিও বানাই। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি দেখতে পাচ্ছেন নেম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, তারপর কান্ট্রি। তো আমাদের এখানে সব কিছু সঠিকভাবে কিন্তু একে একে ফিল আপ করে এখানে জাস্ট I অ্যাগ্রিতে ক্লিক করে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। সো আমার যারা ইউজার রয়েছে বা আমার এই চ্যানেলের যারা ভিউয়ার রয়েছে তারা সবাই জানে এসব সাইটে কীভাবে কি করতে হয়। তারপরও আমি সবসময় শেয়ার করে দিই নতুন যেই ভিউয়ারগুলো রয়েছে তাদের জন্য। তো আপনি সঠিকভাবে একটি অ্যাকাউন্ট এখানে তৈরি করে নেবেন করবেন, তখন কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন welcome to easy task earn job. তো এখানে আপনাকে সরাসরি সাইনিং অপশনে নিয়ে আসবে। এখানে যেই ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে মাত্র অ্যাকাউন্টটা তৈরি করলেন, ওই পাসওয়ার্ডটা এবং ইমেল দিয়ে সরাসরি লগ ইন করে নেবেন এই অ্যাকাউন্টটার ভিতরে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি সাইটটির ভিতর চলে আসছি। সাইটটির ভিতর আমার আর্ন ব্যালেন্সে জিরো দশমিক টু রয়েছে এবং ডিপোজিট ব্যালেন্সে জিরো রয়েছে। তো ডিপোজিট ব্যালেন্স কেন? ডিপোজিট ব্যালেন্স হচ্ছে যারা নিজেদের কাজ করাতে চান এখান থেকে, তারা কিন্তু এখান থেকে নিজেদের কাজ করাতে পারবেন। তো নিজেদের কাজ কিভাবে করাতে হয়, আপনারা যদি কেউ নিজেদের কাজ করাতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই অনুযায়ী একটি ভিডিও তৈরি করে দিব আপনাদেরকে। তো আজকে জাস্ট দেখাবো এখান থেকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেসিংগুলো। এখানে কাজ আপনি নিচের দিকে হিউজ পরিমাণ কাজ পেয়ে যাবেন, কাজের কোনো অভাব হবে না, সব কাজ করেই আপনি ইনকাম করতে পারবেন। একটু নেটওয়ার্ক স্লোর কারণে একটু লোডিং হচ্ছে, তো এটা মেজর কোনো প্রবলেম না, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি একে একে।
তো এখানে যদি দেখেন আমার প্রোফাইল অপশন, আমরা যদি প্রোফাইলে ক্লিক করি, my profile, balance transfer, top user, balance transfer বলতে আপনি আর্নিং ব্যালেন্স, ডিপোজিট ব্যালেন্স নিতে পারবেন, ডিপোজিট ব্যালেন্স আর্নিং ব্যালেন্স নিতে পারবেন, জব পোস্ট, তারপর টপ ইউজার, টপ রেফার, তারপর ওয়ালেট, ডিপোজিট সবই রয়েছে। ওকে, তো মাই প্রোফাইলে গেলে আপনি চাইলে আপনার প্রোফাইলটা সাজাতে পারবেন। সাজাতে বলতে আপনার ছবি লাগাতে পারবেন, আপনি এখানে কয়টা কাজ করেছেন এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনি দেখতে পারবেন। এখানে ম্যানেজ প্রোফাইলে যাবেন, এখান থেকে আপনি ছবি, পাসওয়ার্ড সব কিছু, ইমেলও চেঞ্জ করতে পারবেন, এখান থেকে সব করতে পারবেন, নামও চেঞ্জ করতে পারবেন। তো এই এই এগুলো হচ্ছে সিমিলার বিষয়, এগুলো এরকম মেজর কোনো ইস্যু না। এখানে শেয়ার রয়েছে ফেসবুকে তিন হাজার দুইশো, তাদের এই অ্যাপটা খুব ভালো একটা রেটিং রয়েছে। ইউজার আইডি দেখতে পারবেন, এখানে সবই রয়েছে। এবার হচ্ছে মেইন কাজে যাবো, এখান থেকে কীভাবে উইথড্র করে। আমরা ফার্স্টে কিন্তু সবসময় দেখি উইথড্র কীভাবে করতে হয়, কারণ আমরা যদি কাজ করি উইথড্র না করতে পারি তাহলে কোনো লাভ নেই। তো এর জন্য আমরা সবসময় উইথড্র দেখি। আমরা উইথড্র অপশনে ক্লিক করবো। এদিকে যদি আমরা দেখি উইথড্র অপশন লেখা আছে, উইথড্রতে ক্লিক করার পর আমাদের এখানে উইথড্র দেখতে পাচ্ছেন মাত্র এক ডলার হলে উইথড্র। এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করা হয়, আর ডলার প্রতি ডলার সমান একশো টাকা করে এখানে দেওয়া হয়। আপনি বিকাশে নিতে চাইলে আপনি বিকাশে ক্লিক করবেন, এরপর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, পেমেন্ট অ্যামাউন্ট দিবেন, টোটাল বাংলা টাকা অ্যামাউন্ট কত পাবেন, তারপর এটা দেখা যাবে। উইথড্রতে ক্লিক করলে আপনি পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার ভিতর উইথড্র। এবং কি এখানে তারা পেমেন্ট যেটা ফি কাটছে, তারা মিনিমাম বিশ টাকা করে অ্যাডমিন ফি কাটছে, এক পার্সেন্ট এক পার্সেন্ট বলতে এখানে খুবই কম কাটছে, অন্যান্য সাইট থেকে খুবই কম এই কাটছে। তো এখান থেকে উইথড্র সিস্টেমটা আশা করি দেখতে পাচ্ছেন। এখানে কাজ করার অনেকগুলো সিস্টেম রয়েছে, তার ভিতরে রয়েছে শেয়ার এন্ড আর্ন, মানে রেফার করে ইনকাম, মাই অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, my partner রয়েছে। আপনি চাইলে নিজের পার্টনার রেখেও কাজ করতে পারবেন, মানে আপনার টিমে কারা কারা কাজ করতেছে তাদের দেখতে পারবেন, তারা যে কাজগুলো করবে তাদের থেকেও কিন্তু আপনার একটা ইনকাম হবে। তো মাই অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করবেন, তারপর আপনি বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার রেফার হয়। তো এখানে প্রতি রেফারে কত দেওয়া হবে, কি দেওয়া সব লেখা আছে। পাঁচ পার্সেন্ট রেফার কমিশন রয়েছে, আর প্রতি যারা কাজ করবে তাদের থেকে এক পার্সেন্ট রেফার কমিশন সবসময় পাবেন। তো আমার জিরো রেফার কমিশন এখনও, মানে জিরো, আমি এখনও কাউকে রেফার করিনি। ট্রানজ্যাকশন, অ্যাডভার্টাইজিং, নোটিশ, তারপর পেলে অ্যান্ড আর্ন নামে একটা অপশন রয়েছে। আমরা বেসিক জিনিসগুলো আগে দেখতেছি। তো এখানে যদি পেলে অ্যান্ড আর্নে যাই তাহলে এখানে একটা চরকা ঘোরানোর অপশন চলে আসবে, এটা সব সাইডেই এখন থেকে থাকে। তো এটা ঘোরালে তো এরকম কোনো ইনকাম হবে না, খুব সিমিলার একটা ছোট একটা সেন্ট ইনকাম হবে। তো টাকা যেহেতু কোনো টাকাকে ছোটোভাবে দেখা উচিত না, কারণ এক একটা পয়সা করেই কিন্তু একসাথে এক টাকা হয়, তারপর এক টাকা করতে করতেই কিন্তু দশ টাকা হয়, দশ টাকা করতে করতেই কিন্তু একশো টাকা, তারপরে একশো করতে করতেই এক হাজার, এভাবেই কিন্তু টাকা গ্রো হয়। তো এবার মেজর আমরা যে কাজ রয়েছে মেজর কাজে চলে যাব, সেটা হচ্ছে সার্ভে অফার রয়েছে এখানে, তারপর আরও রয়েছে দেখতেছেন সার্ভিস বাই প্ল্যান, এগুলো আমাদের মেজর না। তো সার্ভে অফার আপনি চাইলে সার্ভের কাজগুলো করতে পারেন। তারপর my apply task, my job, তো আমরা ফার্স্টে হচ্ছে মাই জবে চলে যাবো। এই সার্ভে অফারের কাজও কিন্তু আপনি করতে পারবেন এখান থেকে। সার্ভে কাজগুলোর ভিতরে যদি আপনি ঢোকেন তাহলে সার্ভে কাজগুলো করতে পারবেন। তো আমরা মেইন হচ্ছে হচ্ছে যে কাজগুলো, টাস্কের কাজগুলো আমরা দেখবো।
ফাইন্ড জবে যাব। আমরা ফাইন্ড জবে গেলেই কিন্তু টাস্কের কাজ চলে যাবে, এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ক্যাটাগরি, আপনি চাইলে ক্যাটাগরি সিলেক্ট করে এর ভিতরে কাজ করতে পারেন। এরকম কোনো লোক নেই এই কাজগুলো না পারবেন, অভিজ্ঞতা ছাড়া, যে কোনো অভিজ্ঞতা ছাড়া আপনি এই কাজগুলো করতে পারবেন। অনেকে আছেন মনে করেন ফ্রিল্যান্সিং যেহেতু তাহলে তো শিখতে হবে না, ফ্রিল্যান্সিংয়ের ভিতর ভাই অনেক ধরন আছে। ফ্রিল্যান্সিং মানে কি, অনলাইন থেকে যে কোনো সেক্টর, ভালো একটা সেক্টরে কাজ করার মানেই ফ্রিল্যান্সিং। অনলাইন থেকে ইনকাম করার উদ্দেশ্য আপনাকে মানে এরকম একটা ইসেকেই বলা হয় ফ্রিল্যান্সিং। তো আপনি ইউটিউবিং করেন, ওইটাও কিন্তু একটা ফ্রিল্যান্সিং। আপনি বাহিরের কারো কাজ করে দেন, ওইটাও ফ্রিল্যান্সিং। মানে ফ্রিল্যান্সিং বলতে অনলাইন থেকে কোনো কাজ করে ইনকাম করাকে ফ্রিল্যান্সিং বোঝানো হয়। তো যাই হোক, সিলেক্ট ক্যাটাগরি, তারপর লোকেশন দেখতে পারবেন, তারপর এখানে কত ডলার মানে হাই পেমেন্টের কাজগুলো কয়টা রয়েছে ওইটাও দেখতে পারবেন। হাই পেমেন্টের কাজ এখানে মিনিমাম দশ থেকে পনেরো টাকার কাজ রয়েছে। তো এখন আপাতত ছোটো কাজ রয়েছে, আপনি অবশ্যই বড় কাজ পেয়ে থাকবেন। আমরা রিসেন্ট জবে ক্লিক করে কাজ করব। তো এখানে ফার্স্টে একটা কাজ দেখি আমরা, এখানে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট। আমরা যদি ফার্স্টের কাজটা দেখানোর চেষ্টা করি কিভাবে করতে হয়, জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট এখানে ক্লিক করি, তাহলে আমরা এখানে দেখতে পারবো এখানে কি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে। Good name, user must password, এই যে যেটা লেখা আছে এই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন, একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, তাকে এই পাসওয়ার্ডটা দিবেন এবং কি ইমেলটা দিবেন, জাস্ট সাবমিট করে দিবেন, আর আপনার ফোন থেকে সরাসরি রিমুভ করে দিবেন। বুঝতে পারছেন? এভাবে জিমেলটা জমা দিলে আপনি কিন্তু এখান থেকে একটা ইনকাম করতে পারছেন কত, ছয় টাকার মতো। তো এরকম ছোট ছোট ইনকামই কিন্তু আপনার একটা বড় অ্যামাউন্টে রূপ নিবে। তো আপনি এভাবে কাজগুলো করবেন। ফেসবুক পেজ বিক্রি করে ইনকাম, আপনি যদি একটা পেজ বিক্রি করেন তার কাছে মানে তৈরি করলেন বিক্রি করে দিলেন, সাবস্ক্রাইব ও ভিডিও দেখা, তো আপনি ভিডিও দেখে ইনকাম করতে পারবেন এবং কি সাবস্ক্রাইব করে ইউটিউবে। তো আপনি যদি এখানে ক্লিক করেন, আমি দেখিয়ে দিচ্ছি একটা কাজ সাবমিট করে কিভাবে কাজটা করতে হয়। এখানে যদি আসেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু সম্পূর্ণ বিবরণ দিয়ে দিচ্ছে, লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, লিঙ্কে ক্লিক করে ইউটিউবে চলে যাব এবং কি বাংলায় লেখা আছে এক ভিডিও দেখা অবস্থায় একটি স্ক্রিনশট দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট দিন। যেভাবে যেভাবে বলা হয়েছে ওইভাবে আমি ভিডিওটা দেখবো এবং স্ক্রিনশটগুলো নিব। দুইটা স্ক্রিনশট জমা দিতে বলছে, ঠিক আছে। তো আমি ভিডিওটা সরাসরি ওপেন করছি না, কারণ ভিডিওটা ওপেন করলে কপিরাইট সমস্যা হতে পারে, তাই আমি শুধু ভিডিওটা আমি দেখে তারপর আপনাদেরকে কিন্তু দেখে নিলাম। ভিডিওটা দেখার পর আমি এবার স্ক্রিনশটগুলো জমা দিব। এখানে আমি লিখে দিতে পারি ওকে মানে বা কমপ্লিট, এখানে লিখে দিতে পারেন, বা আপনার ইউজার নেম লিখে দিতে পারেন। ইউটিউবের ব্রাউজারে ক্লিক করবেন, এখান থেকে সরাসরি স্ক্রিনশটে নিয়ে যাবে আপনাকে, স্ক্রিনশট জমা দিয়ে দিবেন। আপনি স্ক্রিনশট জমা দিয়ে দিলে আপনার কিন্তু কাজটা কমপ্লিট। সেক্ষেত্রে এই যে আমি একটি স্ক্রিনশট জমা দিয়ে দিলাম, এরপর দ্বিতীয় নম্বরে আমি আবারও একটি স্ক্রিনশট জমা দিয়ে দিব, মানে এই ভিডিওটার স্ক্রিনশট জমা দিয়ে দিব। দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে এই কাজটা কিন্তু তাদের কাছে চলে যাবে। তারা এই কাজটা কমপ্লিটলি আমি সঠিকভাবে করেছি কিনা এটা চেক করে আমার কিন্তু পেমেন্টটা তারা দিয়ে দিবে। আর পেমেন্ট যদি নাও দেয়, সে যদি নাও দেয় সেক্ষেত্রে আপনি রিপোর্ট করতে পারবেন তার বিরুদ্ধে। সে যদি আপনি সঠিক কাজ করেন তারপর যদি পেমেন্ট না করে, এবং কি সে যদি পেমেন্ট নিজে থেকেও না করে, তাহলে আপনার পেমেন্ট সাত দিনের ভিতর অটোমেটিক আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো সিস্টেমগুলো অনেক ভালো। এরপর আরেকটা কাজ করার জন্য আবারও ব্যাকে যাবেন।
তারপর আবারও কাজ পেয়ে যাবেন, এখান থেকে আরও কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন ইউটিউব সাবস্ক্রাইব ওয়ার্ক, তারপর আরও রয়েছে ইউটিউব ভিডিও ওয়ার্ক, অ্যাড ক্লিকের কাজ, সাইন আপের কাজ। আরও যদি কাজ চান তাহলে মোরে ক্লিক করলে কাজগুলো চলে আসবে। তারপর ইউটিউব ওয়ার্ক দেখতে পাচ্ছেন, YouTube video work, YouTube watch video, এগুলো সেম কাজ, মানে কাজগুলো এভাবে কিন্তু ছোটো ছোটো কাজগুলো খুব সহজেই আপনি করতে পারবেন। এখানে ইউটিউবের কাজ বেশিরভাগই রয়েছে। আমি আরেকটা কাজ করে দেখাচ্ছি, এখান থেকে সাবমিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে ইউটিউবের একটা কাজ রয়েছে, আপনি যদি দেখেন এখান থেকে, এখানে এই যে ইউটিউবের একটা কাজ রয়েছে, এই কাজটা করতে পারেন। স্ক্রিনশট জমা দিতে বলছে কাজটা, তো আমরা সরাসরি কাজটা করে নিলাম। করে নেওয়ার পর এখান থেকে স্ক্রিনশট জমা দিয়ে দিব। স্ক্রিনশট জমা দিয়ে দিলে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। তো এখানে লিখে দিতে বলছে যেটা, আমাদের এখানে অবশ্যই লিখতে হবে ওকে, বা এরকম কিছু লিখলাম। ওকে লেখার পর আমরা জাস্ট এখান থেকে সাবমিটই করব। সাবমিটে করার সাথে সাথে আমাদের কাজটা কমপ্লিট হলো। এই কাজটাও কিন্তু তাদের কাছে চলে গেল। এখন এই কাজটা কমপ্লিটলি আমরা কাজটা করলাম, কাজটা তাদের কাছে চলে গেল। কাজটা সঠিকভাবে হলে আমাদের কিন্তু পেমেন্ট এখানে অ্যাড হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন, আমি কিন্তু সম্পূর্ণ শেয়ার করলাম কিভাবে কি। অবশ্যই যারা না বুঝবেন কমেন্টে জানাবেন, আমি তো রয়েছি আপনাদের জন্য, আপনাদের সবসময় হেল্প করব। ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো সাইট নিয়ে।